ঈশ্বরের সাথে কথা বলা ভারতে একটি স্পষ্ট সত্য। উনিশে মার্চ এবং ছাব্বিশে মার্চ দু হাজার চুয়াল্লিশ তারিখে Paramhansa Yogananda এর বক্তৃতা থেকে। ঈশ্বরের সাথে কথা বলা ভারতে একটি স্পষ্ট সত্য। আমি সাধুদের উপস্থিতিতে ছিলাম যখন তারা স্বর্গীয় পিতার সাথে কথা বলছিলেন, এবং আপনারাও তার সাথে যোগাযোগ করতে পারেন। একতরফা কথোপকথন নয়, বরং একটি বাস্তব কথোপকথন যেখানে আপনি ঈশ্বরের সাথে কথা বলেন এবং তিনি সাড়া দেন। অবশ্যই সকলেই প্রভুর সাথে কথা বলতে পারেন, তবে আমি আজ আলোচনা করছি কিভাবে আমরা তাকে আমাদের উত্তর দেওয়ার জন্য রাজি করাতে পারি। কেন আমরা বিশ্বের ধর্মগ্রন্থগুলিতে সন্দেহ করব? ঈশ্বর এবং মানুষের মধ্যে কথোপকথনের বর্ণনা প্রচুর। এই ঘটনাগুলির মধ্যে সবচেয়ে সুন্দর ঘটনাগুলির মধ্যে একটি বাইবেলের প্রথম রাজাবলী তিন শ্লোক পনেরো থেকে তেরোতে লিপিবদ্ধ আছে। প্রভু রাতে স্বপ্নে সোলোমনকে আবির্ভূত হয়েছিলেন এবং ঈশ্বর বলেছিলেন, জিজ্ঞাসা করুন আমি তোমাকে কি দেব? এবং সোলোমন বলেছিলেন, অতএব তোমার দাস এবং বোধগম্য হৃদয় দাও। ঈশ্বর তাকে বললেন, কারণ তুমি এই জিনিস চেয়েছ এবং তোমার নিজের জন্য দীর্ঘজীবন চাওনি, না তুমি নিজের জন্য ধন চেয়েছ, না তুমি তোমার শত্রুদের জীবন চাওনি, বরং বিচার বুঝতে তোমার আত্মবুদ্ধি চাইতে হবে। দেখুন, আমি তোমার কথা অনুযায়ী করেছি। দেখো, আমি তোমাকে জ্ঞানী এবং বোধগম্য হৃদয় দিয়েছি এবং আমি তোমাকে এমন কিছু দিয়েছি যা তুমি ধন সম্মান উভয়ই চাওনি। দাউদ দুই প্রভুর সাথে বহুবার কথা বললেন এবং তার সাথে জাগতিক বিষয় নিয়েও আলোচনা করলেন। দাউদ ঈশ্বরকে জিজ্ঞাসা করলেন, আমি কি পলেষ্টীয়দের বিরুদ্ধে যেতে পারি এবং তুমি কি তাদের আমার হাতে সমর্পণ করবে? প্রভু তাকে বললেন, যাও, কারণ আমি তাদের তোমার হাতে সমর্পণ করব। ঈশ্বর কেবল ভালোবাসায় অনুপ্রাণিত হন। সাধারণ মানুষ তার মন দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, কিন্তু তার সমস্ত হৃদয় দিয়ে নয়। এই প্রার্থনাগুলি কোনো প্রতিক্রিয়া আনতে খুব দুর্বল। আমাদের আত্মবিশ্বাসের সাথে এবং পিতা বা মাতার মতো ঘনিষ্ঠতার অনুভূতির সাথে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক নিঃশর্ত ভালোবাসার হওয়া উচিত। অন্য যে কোনো সম্পর্কের চেয়ে আমরা সঠিকভাবে এবং স্বাভাবিকভাবেই আত্মার কাছ থেকে উত্তর দাবি করতে পারি। ঈশ্বর এই ধরনের আবেদনের উত্তর দিতে বাধ্য। একজন মায়ের সারমর্ম হল সন্তানের প্রতি ভালোবাসা এবং ক্ষমা। সে যত বড় পাপী হোক না কেন, মা এবং মায়ের মধ্যে সম্পর্ক। শিশু হল মানবপ্রেমের সবচেয়ে সুন্দর রূপ, যা প্রভু আমাদের ঈশ্বর সম্পর্কে একটি নির্দিষ্ট ধারণা দিয়েছেন। যেমন ঐশ্বরিক মায়ের প্রয়োজন, অন্যথায় কেউ স্পষ্ট সাড়া পায় না এবং প্রভুর উত্তরের দাবি জোরালো হওয়া উচিত। যদি তুমি মনে মনে স্থির করো যে সে আমার সাথে কথা বলবে, যদি তুমি ভিন্নভাবে বিশ্বাস করতে অস্বীকৃতি জানাও, যত বছর ধরে সে তোমার উত্তর না দেয়, যদি তুমি তাকে বিশ্বাস করতে থাকো, একদিন সে সাড়া দেবে। আমি একজন যোগীর আত্মজীবনী লিখেছি, ঈশ্বরের সাথে আমার কথোপকথনের অসংখ্য ঘটনার কিছু ঘটনা সম্পর্কে। ঐশ্বরিক কণ্ঠস্বর শোনার অম প্রথম অভিজ্ঞতা হয়েছিল যখন আমি ছোট ছিলাম। একদিন সকালে আমার বিছানায় বসেছিলাম। আমি গভীর চিন্তায় পড়ে গেলাম যে বন্ধ চোখের অন্ধকারের আড়ালে কি আছে। এই অনুসন্ধানী চিন্তা আমার মনে তীব্রভাবে এসেছিল। এক বিশাল আলো ঝনক আমার অন্তরের দৃষ্টিতে অবিলম্বে প্রকাশিত হয়েছিল। পাহাড়ের গুহায় ধ্যানে বসে থাকা সাধুদের ঐশ্বরিক আকৃতি আমার কপালের ভেতরে দীপ্তির বড় পর্দায় ক্ষুদ্রাকৃতি সিনেমার ছবির মতো তৈরি। তুমি কে? আমি জোরে জোরে বললাম। আমরা হিমালয় যোগী। স্বর্গীয় প্রতিক্রিয়া বর্ণনা করা কঠিন। আমার হৃদয় রোমাঞ্চিত হয়ে উঠল, দৃষ্টি অদৃশ্য হয়ে গেল, কিন্তু রূপালী রশ্মি অনন্তর দিকে ক্রমশ বিস্তৃত বৃত্তে প্রসারিত হল। আমি বললাম, এই আশ্চর্য আভা কি? আমি ঈশ্বর, আমি আলোক। কণ্ঠস্বর মেঘের মতো ছিল। আমার মা এবং বড় বোন রোমা যখন আমার এই প্রাথমিক অভিজ্ঞতা হয়েছিল তখন কাছাকাছি ছিলেন এবং তারাও ঐশ্বরিক কণ্ঠস্বর শুনতে পেয়েছিলেন। ঈশ্বরের প্রতিক্রিয়া থেকে আমি এত আনন্দ পেয়েছিলাম যে আমি তখনই তাকে খুঁজতে শুরু করেছিলাম, যতক্ষণ আমি তার সাথে পবিত্র হয়ে উঠি। বেশিরভাগ মানুষ মনে করে যে বন্ধ চোখের পিছনে কেবল অন্ধকার আছে, কিন্তু আপনি যখন আধ্যাত্মিকভাবে বিকশিত হবেন এবং একক চোখ এবং কপালে মনোনিবেশ করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার অভ্যন্তরীণ দৃষ্টি উন্মুক্ত হয়ে গেছে। আপনি অন্য একটি পৃথিবী দেখতে পাবেন, মহান আলোর মধ্যে একটি, যেমন হিমালয় যোগীদের আমি দেখেছি। সেই সন্তের ব্যবধি সৌন্দর্য দর্শন আপনার সামনে উপস্থিত হবে। যদি আপনার একাগ্রতা আরও গভীর হয়, আপনিও বারবার ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পাবেন। শাস্ত্র আমাদের প্রভুর প্রতিশ্রুতি সম্পর্কে বলে যে তিনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আর তোমরা আমাকে খুঁজবে, এবং যখন তোমরা সমস্ত হৃদয় দিয়ে আমাকে খুঁজবে তখন আমাকে পাবে। জিরোমিয়া উনত্রিশ পত্তিনাশ। প্রভু তোমাদের সাথে আছেন যতক্ষণ তোমরা তার সাথে থাকবে, এবং যদি তোমরা তাকে খোঁজো তোমরা তাকে খুঁজে পাবে, কিন্তু যদি তোমরা তাকে ত্যাগ করো তাহলে তিনি তোমাদের ত্যাগ করবেন। দ্বিতীয় বংশাবলী পনেরো পদ দুই। দেখো, আমি দরজায় দাঁড়িয়ে আছি এবং ধাক্কা দিচ্ছি, যদি কেউ আমার কণ্ঠস্বর শুনতে পায় এবং দরজা খুলে দেয়, আমি তার ভেতরে প্রবেশ করব এবং তার সাথে আহার করব এবং সে আমার সাথে। প্রকাশিত রেখা তিন পদ কুড়ি। যদি তুমি একবার প্রভুর সাথে রুটি ভাঙতে পারো তাহলে তিনি তোমার সাথে প্রায়শই কথা বলবেন। কিন্তু শুরুতে ঈশ্বরের সাথে পরিচিত হওয়া সহজ নয়, কারণ তিনি নিশ্চিত হতে চান যে তুমি সত্যি তাকে জানতে চাও। তিনি পরীক্ষা নেন যে ভক্ত কি তাকে চায় নাকি অন্য কিছু। তিনি তোমার সাথে কথা বলবেন না যতক্ষণ না তুমি তাকে বোঝাতে পারো যে তোমার হৃদয় অন্য কোনো ইচ্ছা লুকিয়ে নেই। তাহলে সে কেন তোমার কাছে নিজেকে প্রকাশ করবে যদি তোমার হৃদয় কেবল তার উপহারের আকাঙ্ক্ষায় পরিপূর্ণ থাকে? মানুষের ভালোবাসা ঈশ্বরের কাছে তার একমাত্র উপহার। এই পৃথিবীতে আমাদের আচরণের মাধ্যমে সমগ্র সৃষ্টি মানুষের জন্য একটি পরীক্ষা হিসেবে তৈরি। আমরা প্রকাশ করি আমরা প্রভু চাই নাকি তার উপহার। ঈশ্বর আপনাকে বলবেন না যে আপনি তাকে সর্বাধিক কামনা করুন, কারণ তিনি চান যে তোমার ভালোবাসা অবাধভাবে দেওয়া হোক, কোনো প্ররোচনা ছাড়াই। এটাই এই মহাবিশ্বের খেলার পুরো রহস্য। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের ভালোবাসার জন্য আকুল। তিনি চান যে আমরা তার চাওয়া ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে তা দিই। আমাদের ভালোবাসা এমন একটা জিনিস যা ঈশ্বরের কাছে নেই যতক্ষণ না আমরা তা দিতে চাই। তাই আপনি দেখতে পাবেন যে প্রভুর আমাদের ভালোবাসা অর্জন করার কিছু আছে, এবং আমরা যতক্ষণ না তা দিই ততক্ষণ আমরা কখনোই খুশি হতে পারব না। যতক্ষণ না আমরা পথভ্রষ্ট শিশু পিগমিরা পৃথিবীর এই বলের ওপর হামাগুড়ি দিয়ে তার উপহারের জন্য কাঁদছে এবং আমরা তাকে উপেক্ষা করছি দাতা, আমরা অনেক দুঃখের গর্তে পড়ে যাই। ঈশ্বর হলেন আমাদের নিজের সত্তার সারমর্ম। আমরা প্রকৃত অর্থে নিজেদের প্রকাশ করতে পারি না যতক্ষণ না আমরা তার বিদ্যমানতা আমাদের মধ্যে প্রকাশ করতে শিখি। এটাই সত্য, কারণ আমরা তারই এক ডিভাইন অংশ যে আমরা কোনো বস্তু জিনিসের স্থায়ী সন্তুষ্টি খুঁজে পাই না। দাতা আপনাকে আশ্রয় দেবে না, যে আমাকে আশ্রয় দেবে না, যতক্ষণ আপনি ঈশ্বরের সন্তুষ্টি অর্জন না করেন ততক্ষণ আপনি অন্য কোনো কিছু থেকে সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। ঈশ্বর ব্যক্তিগত না নৈর্ব্যক্তিক? ঈশ্বর কি ব্যক্তিগত না নৈর্ব্যক্তিক? এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করলে তার সাথে যোগাযোগের প্রচেষ্টায় আপনাকে সাহায্য করবে। অনেকে ঈশ্বরকে ব্যক্তিগত ভাবতে পছন্দ করেন না, তারা মনে করেন এটি সীমাবদ্ধ ধারণা। তারা তাকে নৈর্ব্যক্তিক স্তর বলেন, সমস্ত শক্তি বুদ্ধিমান শক্তি যা মহাবিশ্বের জন্য দায়ী। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা নৈর্ব্যক্তিক হলে তিনি মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন? আমরা ব্যক্তিগত, আমাদের ব্যক্তিত্ব আছে, আমরা মনে করি, ইচ্ছা শক্তি আছে, এবং ঈশ্বর আমাদের কেবল অন্যদের চিন্তাভাবনা এবং অনুভূতি প্রত্যক্ষ করার ক্ষমতা দেয়নি, বরং তাদের প্রতি সাড়া দেওয়ার ক্ষমতাও দিয়েছেন। প্রভু নিশ্চয় পারস্পরিকতার আত্মা থেকে বঞ্চিত নন, যা তার নিজের সৃষ্টিকে জীবন্ত রাখে। যখন আমরা এটির অনুমতি দিই তখন আমাদের স্বর্গীয় পিতা আমাদের প্রত্যেকের সাথে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করতে পারেন এবং করবেন। ঈশ্বরের নৈর্ব্যক্তিক দিক বিবেচনা করলে আমরা একজন দূরবর্তী সত্তার ধারণা পাই, যিনি কেবল আমাদের প্রার্থনার চিন্তাভাবনা গ্রহণ করেন, তাদের প্রতি সাড়া না দিয়েই, যিনি সবকিছু জানেন কিন্তু হৃদয়হীন নীরবতা বজায় রাখেন। কিন্তু এটি একটি দার্শনিক ভুল, কারণ ঈশ্বর সবকিছুরই ব্যক্তিগত এবং নৈর্ব্যক্তিক। তিনি ব্যক্তি সৃষ্টি করেছেন, তাদের উৎপত্তিকর্তা সম্পূর্ণরূপে নৈর্ব্যক্তিক হতে পারেন না। এটি আমাদের হৃদয়ের গভীর প্রয়োজন পূরণ করে যে ঈশ্বর মানুষের রূপ ধারণ করে আমাদের কাছে এসে আমাদের সাথে কথা বলতে পারেন। কেন তিনি সকলের জন্য এটি করেন না? অনেক সাধু ঈশ্বরের কণ্ঠস্বর শুনেছেন, কেন আপনি পারবেন না?
হে প্রভু, আপনি অদৃশ্য, নৈর্ব্যক্তিক, অজ্ঞাত এবং অজ্ঞাত, যদিও আমি বিশ্বাস করি যে আমার ভক্তির দ্বারা তুষারপাত আপনাকে একটি রূপে স্থির করা যাবে। আপনার তীব্র ভক্তির দ্বারা ঈশ্বরকে ব্যক্তিগত রূপ ধারণ করতে রাজি করানো যেতে পারে। আপনি যেমন আসিসির সেন্ট ফ্রান্সিস এবং অন্যান্য মহান ব্যক্তি, যদি আপনি যথেষ্ট গভীরভাবে প্রার্থনা করেন তাহলে খ্রিস্টের জীবন্ত দেহ দেখতে পারেন। যিশু ঈশ্বরের ব্যক্তিগত প্রকাশ ছিলেন, যিনি ব্রহ্মাকে জানেন। ঈশ্বর স্বয়ং ব্রহ্মা। খ্রিস্ট কি বলেননি যে আমি এবং আমার পিতা এক? স্বামী শঙ্করও ঘোষণা করেছেন, আমি আত্মা এবং তুমি যে। আমাদের অনেক মহান নবীর বাণী আছে যে সমস্ত মানুষ দেবত্বেরই প্রতিউদ্রে তৈরি। আমি আমার জ্ঞানের বেশিরভাগ বই থেকে পাই না, বরং ঈশ্বরের কাছ থেকে পাই। আমি তাদের লাল বিক্রি করি। আমি আপনাকে যা সরাসরি উপলব্ধি করেছি তাই বলি, তাই আমি কর্তৃত্বের সাথে বলি। প্রত্যক্ষ উপলব্ধির কর্তৃত্ব সত্য। সমগ্র বিশ্বের মতামত তার বিরুদ্ধে দাঁড়াতে পারে, কিন্তু প্রত্যক্ষ উপলব্ধির কর্তৃত্ব সর্বদাই গৃহীত হবে। পরিশেষে বাইবেলে ঈশ্বরের প্রতিচ্ছবির অর্থ, আমরা ঈশ্বরের তৈরি প্রতিচ্ছবিতে পড়ি, তিনি মানুষ, মানুষ কিভাবে ঈশ্বরের প্রতিচ্ছবি? আত্মা এবং মানুষ তার অপরিহার্য প্রকৃতিরে আত্মা তাকেও কখনো সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারেনি। বাইবেলের অনুচ্ছেদের প্রাথমিক অর্থ তবে অনেক বিশেষত্ব ব্যাখ্যা আছে। সমগ্র মানবদেহ এবং তার মধ্যে চেতনা এবং গতি হল ঈশ্বরের একটি ক্ষুদ্র মহাকাশিক প্রতিনিধিত্ব। চেতনা সর্বজ্ঞতা এবং সর্বব্যাপিতা। আপনি তৎক্ষণাৎ মনে করতে পারেন যে আপনি উত্তর নক্ষত্রে বা মঙ্গলে আছেন। চিন্তায় মানুষের মধ্যে চেতনার কারণে আপনার এবং অন্য কোনো কিছুর মধ্যে কোনো উপসাগর নেই, তাই তাকে ঈশ্বরের প্রতিচ্ছবিতে তৈরি বলা যেতে পারে। চেতনা নিজেকে সম্পর্কে সচেতন, এটি সজ্ঞাতিক পরিভ্রাজতে পরিণতি। ঈশ্বর তার মহাকাশিক চেতনার মাধ্যমে সৃষ্টির প্রতিটি পরমাণুতে নিজেকে সম্পর্কে সচেতন। দুটি চড়ুই এক পয়সায় বিক্রি হয় না এবং তাদের মধ্যে একটিও মাটিতে পড়বে না। তোমার পিতার জ্ঞান ছাড়াও মাটিতে। মানুষের যথাযথ মহাকাশিক চেতনার প্রবল শক্তি আছে, যদিও খুব কম লোকেই তা বিকাশ করে। মানুষেরও ইচ্ছাশক্তি আছে, যার ফলে সে সৃষ্টিকর্তার মতো তাৎক্ষণিকভাবে বিশ্ব সৃষ্টি করতে পারে, কিন্তু খুব কম লোকেই তার ভেতরে থাকা শক্তি বিকাশ করে। প্রাণীরা যুক্তি করতে পারে না, কিন্তু মানুষ পারে। ঈশ্বরের সমস্ত গুণাবলী চেতনাযুক্ত রেডফিল্ড ভালোবাসা মানুষের ওই গুণাবলীতে আছে। মানুষ ঈশ্বরের প্রতিচ্ছবিতে তৈরি। ঈশ্বর কম্পনের মাধ্যমে কথা বলেন। তিনি আমাদের কাছে শারীরিক রূপে আবির্ভূত হন। তিনি আপনার কল্পনা থেকেও বেশি ব্যক্তিগত। তিনি আপনার মতোই বাস্তব এবং বাস্তব। আজ আমি আপনাকে এটাই বলতে চাই, প্রভু সর্বদাই আমাদের সাড়া দিচ্ছেন। তার চিন্তার কম্পন ক্রমাগত প্রেরণ করা হচ্ছে। এর জন্য শক্তির প্রয়োজন। শক্তি শব্দের রূপে প্রকাশিত হয়। এখানে একটি খুব শক্তিশালী বিন্দু আছে। ঈশ্বর, চেতনা ঈশ্বর, শক্তি কথা বলছে মানে তার মহাকাশিক শক্তির কম্পনে কম্পিত হচ্ছে। তিনি সর্বদাই কথা বলছেন। তিনি সৃষ্টির জননী হয়ে উঠেছেন, যা নিজেকে কঠিন তরল, আগুন, বায়ু এবং ইথার আকারে রূপান্তরিত করেছে। অদৃশ্যমা ক্রমাগত ফুল, পাহাড়, সমুদ্র এবং তারার দৃশ্যমান রূপে নিজেকে প্রকাশ করছে, যা গুরুত্বপূর্ণ। ঈশ্বরের মহাকাশিক শক্তির একটি নির্দিষ্ট হার ছাড়া আর কিছুই নয়। মহাবিশ্বের কোনো রূপই আসলে কঠিন নয়। যা প্রদর্শিত হয় তাই কেবল তার শক্তির একটি সংক্ষিপ্ত বা স্থূল কম্পন। প্রভু কম্পনের মাধ্যমে আমাদের সাথে কথা বলছেন, কিন্তু প্রশ্ন হলো তার সাথে সরাসরি কিভাবে যোগাযোগ করতে হয়। এটি ঈশ্বরের সাথে কথা বলার সবচেয়ে কঠিন সাফল্য। যদি আপনি একটি পাহাড়ের সাথে কথা বলেন, এটি উত্তর দেয় না। ফুলের সাথে কথা বলুন, যেমন লুথার বারব্যাঙ্ক করেছিলেন, এবং আপনি তাদের মধ্যে সামান্য প্রতিক্রিয়া অনুভব করতে পারেন। এবং অবশ্যই আমরা অন্য মানুষের সাথে কথা বলতে পারি, কিন্তু ঈশ্বর কি ফুল এবং মানুষের থেকে কম প্রতিক্রিয়াশীল যে তিনি আমাদের কথা বলতে দেন এবং অবশ্যই তার উত্তর দিতে ব্যর্থ হন? মনে হচ্ছে সমস্যা তার সাথে নয়, আমাদের প্রতিহত টেলিফোন ব্যবস্থাটি ত্রুটিপূর্ণ। ঈশ্বর আমাদের ডাকছেন এবং আমাদের সাথে কথা বলছেন, কিন্তু আমরা তাকে শুনতে পাই না। মহাকাশিক কম্পন সমস্ত ভাষায় কথা বলে, কিন্তু সাধুরা যখনই আমার এক পরিচিত গুরুকে শুনতে পান, তখনই তিনি তাকে শুনতে পান।
প্রার্থনা ঈশ্বরের উত্তর বলা ব্লককে সংকোষা বলার বিভাইস কথা বলছেন। প্রস্তাবিত কম্পনটি বিভাবছাত্রী অন্তর্ভুক্ত নয়, যে ভাষায় তিনি শুনতে অভ্যস্ততা প্রকাশ পায়। যদি আপনি জার্মানিতে প্রার্থনা করেন তাহলে আপনি জার্মানিতে উত্তর শুনতে পাবেন। যদি আপনি ইংরেজিতে কথা বলেন তাহলে আপনি ইংরেজিতে উত্তর শুনতে পাবেন। বিভিন্ন ভাষার কম্পন মহাকাশিক কম্পনে উৎপন্ন হয়। ঈশ্বর হলেন মহাকাশিক কম্পন, সব ভাষা জানেন। ভাষা কি? এটি একটি নির্দিষ্ট কম্পন, এটি একটি নির্দিষ্ট শক্তি। এবং শক্তি কি? এটি একটি নির্দিষ্ট চিন্তা। যদিও ঈশ্বর আমাদের সকল প্রার্থনা শোনেন, তিনি সর্বদাই সাড়া দেন না। আমাদের পরিস্থিতি একটি শিশুর মতো যে তার মাকে ডাকে, কিন্তু মা আসার প্রয়োজন রাখার জন্য একটি খেলনা পাঠান। কিন্তু যখন শিশু মায়ের উপস্থিতি ছাড়া অন্য কিছু দিয়ে সান্ত্বনা পেতে অস্বীকৃতি জানায়, তখন তিনি আসেন। যদি আপনি ঈশ্বরকে জানতে চান তাহলে আপনাকে দুষ্ট শিশুর মতো হতে হবে যে কাঁদে যতক্ষণ না মা আসবেন। যদি তুমি স্থির করো যে তার জন্য কাদা থামাবে না, কখনোই দিব্যি মা তোমার সাথে কথা বলবেন। তিনি তার সৃষ্টির গৃহকর্ম নিয়ে যতই ব্যস্ত থাকুন না কেন, যদি তুমি তোমার কান্নায় অবিচল থাকো তাহলে তিনি কথা বলতে বাধ্য। হিন্দু শাস্ত্র আমাদের বলে যে যদি এক রাত এবং একদিনের জন্য একজন ভক্ত এক মুহূর্তের জন্য ঈশ্বরের সাথে তীব্র ভক্তির দ্বারা কথা বলে তাহলে তিনি সাড়া দেবেন। কিন্তু কত কম লোকেই তা দৈনন্দিন করে। আপনার গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে। শয়তান যে আপনাকে ঈশ্বর থেকে দূরে রাখে, প্রভু আসবেন না যদি আপনি কেবল একটি প্রার্থনা করেন এবং তারপর অন্য কিছু চিন্তা করতে শুরু করেন, বা যদি আপনি এই স্বর্গীয়।